দক্ষিণবঙ্গে আজকেও বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি আছে বাংলাদেশেও। তো গতকালকে আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করেছি এবং বাংলাদেশেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করেছি। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব আজকে এবং আগামীকালকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত থাকছে। তো আমরা দেখব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, অর্থাৎ তিন জায়গাকার আবহাওয়ার আপডেট দেব আজকে আমি এই ভিডিওতে। তো দয়া করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন আর চটপট কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন আপনি কোন জেলা থেকে ভিডিওটি আমার দেখছেন। তো স্যাটেলাইট মুড থেকে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে মেঘ রয়েছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এই মুহূর্তে রোদ আর মেঘের খেলা চলছে। তার মধ্যে এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে কিন্তু একটু বেশ ভালো লেভেলের মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। এবং এইদিকে আমরা যদি লক্ষ্য করি তো বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট, শিলচরে কিন্তু মেঘ রয়েছে। তাছাড়াও মেঘ রয়েছে শিলং, শিলচর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ রয়েছে। তো কথা না বাড়িয়ে আমরা দেখে নেব আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন আসবে। তো পরিবর্তন কি আসবে? পরিবর্তন থাকছে 2 মেদিনীপুর, 2 24 পরগনাতে দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে। তবে এই ভারী বৃষ্টি কিন্তু সব জায়গায় হবে না। তার মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, খড়গপুর, গুসকরা, জামশেদপুর, তারপরে এদিকে আমরা যদি দেখি তো চন্দননগর, এদিকে নদিয়া আংশিক, তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং হালকা পাতলা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। তো আমরা বিকেল ও সন্ধ্যার মধ্যে বাংলাদেশে শুধুমাত্র দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, মৌলভীবাজার, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু বাংলাদেশের বাদবাকি সমস্ত জায়গার আকাশ মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকে দুপুর ও বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু কম থাকছে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকবে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দেখে নেব আমরা আগামীকাল মঙ্গলবার। তো আগামীকাল মঙ্গলবার যেটা আমরা দেখতে পাচ্ছি মাথাবেড়িয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল সকালবেলার দিকে। তাছাড়াও দীঘা, মন্দারমণির, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, সমস্ত জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমরা উপর দিকে যদি দেখি তো নদিয়া এবং মুর্শিদাবাদ আংশিক এবং বীরভূম আর বর্ধমানের কিছু অংশ কিন্তু বৃষ্টিপাতের সম্মুখীন হতে চলেছে আগামী মঙ্গলবার। তবে দক্ষিণবঙ্গে তো দেখা গেল, উত্তরবঙ্গে কিন্তু সকালবেলার দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট, শিলচরে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে, তবে বৃষ্টিপাতের কিন্তু তেমনভাবে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন হয়ে বাংলাদেশের ঢাকা, ফিরোজপুর, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে মঙ্গলবারের দিন যেটা আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকেই বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দেখে নেব আমরা বুধবার। তো বুধবার একদম ফার্স্ট সকালে যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধবার ফার্স্ট সকালে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, তবে আকাশ কিন্তু মেঘলাই থাকছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কুমিল্লা এবং সিলেট, শিলচর, রংপুরে আকাশ মেঘলা থাকছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই বুধবার পর্যন্ত আমাদের আবহাওয়ার আপডেট, বিশেষ করে বৃষ্টির আপডেটটা দেওয়া থাকলো। তো বুধবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু এখন চলবে, তবে তার মধ্যে কিন্তু রোদ মাঝে মধ্যে দেখা মিললেও মিলতে পারে। মৎস্যজীবীদের জন্য যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 10 ফুট, 12 ফুট, 11 ফুট করে কিন্তু জলোচ্ছ্বাস চলছে। তো সেই জন্য কিন্তু মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবারের দিনও কিন্তু 11 ফুট, 12 ফুট করে কিন্তু সমুদ্র ঢেউ উঠছে। তো আজকে, কালকে এবং বুধবার পরশুদিন পর্যন্ত কিন্তু আপাততভাবে সমুদ্রে মৎস্যজীবীদের জন্য মাছ ধরতে যাওয়ার একটা সতর্কবার্তা রয়েছে। তো কেমন লাগলো আপডেটটা অবশ্যই জানাবেন। আর আপনি যদি রেগুলার আমাদের আবহাওয়ার আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরের আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।